আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পছন্দের হুররাম হাতার গাউন নিয়ে চলে আসছি। অনেকগুলো কালার রিস্টক করা হয়েছে, আপনাদের অনেক রিকোয়েস্টের রিকোয়েস্টের কালারগুলো চলে আসছে। এবার মিস করলে কিন্তু লস, কারণ পরের বার আসলেই নতুন প্রিন্ট আসবে। সো আপনারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আমরা এক এক করে দেখাবো, আপনাদের সব পছন্দের কালারগুলো চলে আসছে, তাই না?
জি
প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা যে কি সুন্দর। আর এটা কিন্তু ঘের অনেক বেশি, আমার মনে হচ্ছে আগের চেয়ে ঘেরও বেশি আসছে ভাইয়া।
জি জি, ঘের বেশি আছে, হ্যাঁ।
আর লম্বা কি পারফেক্ট চুয়ান্ন, আর বডিতে কুচি করা, বাটন ওয়ার্ক, লেস ওয়ার্ক, হাতাটা ফুল হাতা, হুররাম স্টাইল, এখানে লেস ওয়ার্ক থাকবে।
লম্বা পারফেক্ট চুয়ান্ন আছে, হ্যাঁ।
এটা লম্বা কত আছে ভাইয়া?
লম্বা আছে পারফেক্ট চুয়ান্ন আপু, হ্যাঁ, চুয়ান্ন আছে।
পারফেক্ট চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে forty four পর্যন্ত।
Forty four, forty four plus করা যায় আর কি, হ্যাঁ, প্লাস করা যায়, সেম, হ্যাঁ।
আচ্ছা, ফর্টি ফোর প্লাস পরা যায়, ব্যাক সাইডেও সেম থাকছে। এবার এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
নয়শো পঞ্চাশ টাকা। এটা একটা আছে একদম হালকা বেগুনি কালার, দেখেন সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ, হ্যাঁ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। আপনাদের পছন্দের হুররাম হাতার গাউন, এটা যে ভাইয়ারা কতবার রিস্টক করছে শেষ হয়ে যায়, প্রাইসিং নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এর পরের কালারে চলে যাই, দেখেন এটা একটা কালার আছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি। পরে এইটার একটা সুন্দর কালার আছে, দেখেন সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, পরেরটাই দেখা মানে দেখিয়ে দিই। এই কালারটা তো সুপার হিট, সিকেট সুপার ডুপার হিট একটা কালার, প্রাইসিং নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এইটা আরেকটা হিট কালার, এই যে এই প্রিন্টটা রিসেন্ট প্রচুর হিট, প্রাইসিং নয়শো পঞ্চাশ।
জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
তারপরে একটু আগে যেটা দেখালাম হোয়াইটে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো কালার, সেম প্রিন্টে জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ, প্রাইস তো একই নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা, টাকা, হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
এইটা দেখেন সেম দাম মাত্র নয়শো পঞ্চাশ। ওকে, পরেরটাই চলে যাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা,
জি, নয়শো পঞ্চাশ টাকা। এটা মূলত হাতাটার জন্য অনেকেই আগ্রহ করে আর কি, হ্যাঁ হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা, অনেক অনেক পছন্দ করে, হ্যাঁ।
নয়শো পঞ্চাশ, তাই না? হাতাটার জন্য এটা অনেক পছন্দ করে, তারপরে মানে ডিজাইনের সাথে হাতাটা খুবই ভালো লাগে, ওভারঅল গাউনের কুচি লেন্থ সবকিছুর সাথে হাতাটা খুব ভালো লাগবে। প্রাইস তো একই নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
তো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ওয়ালা বিডি শপ আছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।